আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাত 9টার সময় নতুন বাজার ওভারব্রিজ দিয়ে যাচ্ছিলাম। তখন এই অতিশয় বৃদ্ধা মহিলাকে দেখেছি ভিক্ষা করছে এবং অসহায়ের মতো হাত পাতছে। এরপরে আমি 10টার দিকে আবার গিয়েছি, একই অবস্থায় বসে আছে। এরপরে সর্বশেষ আমি রাত 1টার দিকে যখন বাসার দিকে চলে যাচ্ছি, এই অতিশয় বৃদ্ধা মহিলা দেখি সেভাবেই হাত পাতছে, অথচ আশেপাশে কোনো মানুষ নেই। তখন আমি কাছে গেলাম এবং তার অবস্থা দেখে বুঝলাম সে আসলেই অসহায়। পরবর্তীতে তাকে জিজ্ঞেস করলাম, আপনার বাসা কোথায়? নতুন বাজারের পাশেই দেখালো। কিন্তু বললাম যে আপনার ছেলে সন্তান নেই? বলতেছে যে আমার সন্তান আছে, কিন্তু যার যার তার তার হয়ে গেছে, আমার কোনো খবর নেয় না। তাই আমি এইভাবে ভিক্ষা করে প্রতিদিন 200-300 টাকা যা হয় এ দিয়ে আমি আমার সংসার চালাচ্ছি। আসলে বাস্তবতা আল্লাহ ভালো জানে। তৎক্ষণাৎ আমরা কিছু সহযোগিতা করে ওনার মুখের সুন্দর একটা হাসি নিয়ে বাসার দিকে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, আপনারা পাশে থাকলে আমরা এভাবে সবসময় মানব ও মানবতার পক্ষে কাজ করতে পারবো ইনশাআল্লাহ।